আমাদের নবীজি কিন্তু 9 বছর আগে সেক্স করেনি, ঠিক না? সেভাবে সে বলে দিতে হবে, বলে দিতে হবে যে বিয়ে কর, ঠিক আছে, বিয়ে করো, কিন্তু
সাইদ ভাই, কে কে সাইদ ভাই,
সাইদ ভাই, সাইদ
সেক্স করতে গেলে
সাইদ ভাই, কে বিয়ে করবে
ভাই,
একটা বয়স লাগবে।
আর কাকে আপনি বিয়ে করার পর হাত পা ধুবে?
সাইদ ভাই, ৯ বছরের আগে সেক্স করে নাই?
না, 6 বছর বিয়ে করছিল
৯ বছরের আগে সেক্স করে নাই কেন? কেন করে নাই আপনি বলেন তো একটু?
বা এই যে মনে পিরিয়ড হয়নি, এমন কিছু হবে।
না, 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 ৯ বছর বয়সে যখন করেছে তখনও পিরিয়ড হয়নি আয়েশার।
আর যাই হোক, ওপরে আমি বলছিলাম, আমি বলছিলাম যে ঠিক আছে ইয়ে করা হোক, যে বিয়ে হোক, বিয়ে হোক,
মানে কেন? এই ৩ বছর অপেক্ষার কারণটা কি? মানে আয়েশা ছোট এই কারণে নাকি অন্য কোনো কারণ ছিল? অন্য কারণ আমি বলবো?
মানে ছোট মানে পরিপক্ক ছিল না, মানে মানে বালিকা হয়নি, সাবালিকা হয়নি।
না, না, সেটা কারণ ছিল না। সেটা কারণ ছিল না। কারণ ছিল সেই সময় মহানবী দৌড়ের উপর ছিল। মক্কা থেকে মদিনা পালায় যেতে হয়েছিল তার।
এটা তুমি আজকে প্রথম শুনলাম আপনার কাছ থেকে। আপনি আগে আগে তো মনে হয় এইসব নিয়ে অনেক কথা বলছেন, আজকে প্রথম শুনলাম।
হ্যাঁ, আজকে ১ম শুনলেন, কিন্তু আমি সেটা রেফারেন্স দিতে পারবো যে সেই সময় মহানবী মোটামুটি দৌড়ের উপর ছিল। সেই সময়টা তার পরিস্থিতি খুবই খারাপ ছিল।
ভাই এটা আমি বুঝলাম না। আচ্ছা, ঠিক আছে ভাই, এটা মনে হয় আপনার মানে নতুন মনে বের করছেন। আমি জানি না এটা কতটুকু অথেন্টিক হবে।
এটা আমি আপনাকে রেফারেন্স দিব পরে, রেফারেন্স পরে দিব। কিন্তু মানে আপনার কি মনে হচ্ছে যে মানে পিরিয়ড হয়নি সেই কারণে মহানবী সেই কাজটা করে নাই? এটা টোটালি রং।
হ্যাঁ, আমি সেটা জানতাম, আমি সেটা জানতাম এবং আমার মনে আছে আপনিও তাই বলছিলেন কোন লাইভে।
না, না, সেটা তো আমি বলি নাই। সেটা আমি বলি নাই, কারণ আয়েশা তো তখন ৯ বছর বয়সে যখন করেছে তখনও তো পিরিয়ড হয় নাই। সেটার তো একদম ভ্যালিড রেফারেন্স আছে।
না, আমি তো স্টাডি করছি মনে হয়, সরি স্টাডি মানে আমি একটা একটা ভিডিও দেখছিলাম, একটা ইসলামিক ভিডিও, যে যখন হচ্ছে গিয়ে তার পিরিয়ড হয় তখন হচ্ছে ওর মা, এটার মা তখন বলে যে লোকে খবর দেয় যে মানে সে সাবালিকা হয়েছে বা সামথিং।
আপনি না, মিথ্যা কথা। একদম টোটালি মিথ্যা কথা। আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি।
আর যাই হোক, যাই হোক, শুনেন, আচ্ছা ইয়ে প্রশ্ন থাকে, আমরা বিয়ে প্রশ্ন থাকি।
আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা ভাই,
আচ্ছা, আমি আপনাকে এই রেফারেন্সটা শুধু দেখাই একটু। জ্যাক ভাই, আমি একটা স্ক্রিনশট দিয়েছি, এটা একটু দেখেন। ফাতহুল বারীর রেফারেন্স, সহিহ বুখারীর, সহিহ বুখারী হাদিস ইসলামিক ফাউন্ডেশন এবং ফাতহুল বারীতে।
একটু পড়েন তো ভাই, একটু পড়েন প্লিজ।
হ্যাঁ হ্যাঁ, আমি পড়তেছি। এটার ইংরেজি অনুবাদটাতে যেটা বলা আছে, the playing with the dolls and similar images is forbidden, but it was allowed for Aisha at that time as she was a little girl not yet reached the age of puberty. এই সময়টাতে আয়েশা তখনও পিউবার্টিতে পৌঁছায় নাই, সেই সময় অলরেডি মোহাম্মদের ঘরে তিনি চলে আসছে এবং মোহাম্মদের ঘরে আসার পরেই তার সাথে বিবাহ কনজুমেট হয়ে গেছে। সেই সময় মোহাম্মদের বাসায় থাকা অবস্থায় আয়েশা পুতুল বানিয়ে খেলতো, বান্ধবীরাও তার সাথে খেলতো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে প্রবেশ করলে তারা দৌড়ে পালাতো, মানে বান্ধবীরা দৌড়ে পালাতো। তার মানে হচ্ছে এই সময় অলরেডি আয়েশা মোহাম্মদের ঘরে বিবাহ কনজুমেট হয়ে গেছে। কিন্তু এইখানে পরিষ্কার বলা আছে, এটা হচ্ছে ফাতহুল বাড়ির রেফারেন্স। ফাতহুল বাড়িতে
আচ্ছা ভাই, বিবাহ কনজুমেট মানে কি? মানে
বিবাহ কনজুমেট মানে হচ্ছে যৌন সম্পর্কের মাধ্যমে বিবাহকে বৈধতা প্রদান।
ওটা ক বছর বয়সে?
এটা হচ্ছে ৯ বছর বয়সে বিবাহ কনজুমেট হয়ে গেছে, ঘরে তুলে এনেছে, ঘরে তুলে এনে বিবাহ কনজুমেট করে ফেলছে, করে ফেলার পরে
আচ্ছা আচ্ছা, হুম।
করে ফেলার পরে যে আয়েশা তখনও বান্ধবীদের সাথে পুতুল খেলতো এবং সেই পুতুল খেলাটা হালাল ছিল।
হ্যাঁ বলেন।
সেটার ব্যাখ্যা ফাতহুল বারীর ইবনু হাজার আসকালানি, ফাতহুল বারী যিনি লিখেছেন, তিনি ব্যাখ্যা করেছেন যে এই সময়ে আয়েশা তখনও পিউবার্টিতে পৌঁছায় নাই, এই কারণে তার পুতুল খেলাটা ফরবিডেন ছিল না। তার জন্য সে যেহেতু অপ্রাপ্তবয়স্ক নাবালিকা কন্যা, তার পিরিয়ড শুরু হয় নাই, এই কারণে তার জন্য সেটা হারাম মাকরু ছিল না।
আচ্ছা, আসলে আমি এই প্রসঙ্গে আমার মতামত হচ্ছে ওই সময় তো আসলে এই মানে সায়েন্স ছিল না যে কত বয়সে বিয়ে করা যাবে কি যাবে না, এই জন্য আমি ওই ব্যাপারে আসলে কথা বলতে চাই না। তখন তো এই বয়সের ব্যাপার ছিল না তো, যেটা আমরা এখন এখন মানে আমরা করছি যে 18 বছর
না না, আমরা তো আলোচনা করছিলাম এই যে মানে আপনি তো জিজ্ঞাসা করছিলেন যে ওই যে আয়েশা 9 বছরে মানে ওইটা পিরিয়ড হওয়ার পরে, এটা তো আপনি বলছিলেন, সেটা সেই কারণেই তো এই রেফারেন্সটা আনতে হলো, তাই না?
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তার মানে তো আপনি তো মানে সেটাই বললেন যে 9 বছর আগে সে মানে তার সাথে মানে বিয়ে কমপ্লিট হয়নি, রাইট? সে মানে মানে তার যে বিবাহ যে সম্পাদনটা যে মানে তার সাথে মানে বাসর করছে তার মানে মানে পিরিয়ড হওয়ার পরে তো নাকি আবার
আবার বলেন। পিরিয়ড হওয়ার আগেই তার সাথে বাসরাত করেছে, পিরিয়ড হওয়ার আগেই।
এটা কি সম্ভব? এটা হয় কিনা আমি জানি না, তো হয় কিনা।
এটা হয় কিনা মানে এটা তো হয় কিনা মানে এটা কি কি মানে আমাদের দেশে অনেক বাচ্চা বাচ্চা মেয়ে ধর্ষিত হয় না?
না আমি জানি না তো। হ্যাঁ ধর্ষিত হয় তখন তো তারা তখন তো মানে প্রচন্ড তো মানে ইয়ে হবে তো ব্লিডিং হবে তো অসুস্থ হয়ে যাবে, অসুস্থ হয়ে যাবে মানে মানে হয়ে পড়ার কথা, মৃত্যু হতে পারে।
হ্যাঁ, এই ঘটনাই তো ঘটেছিল আয়েশার সাথে, তো এই ঘটনাই ঘটেছিল। আয়েশার দীর্ঘ 1 মাস অসুস্থ ছিল, তার মাথার সব চুল পড়ে গেছিল।
না আমি তো জানতাম না, আজকে প্রথম শুনলাম।
এই যে যখন যখন বিবাহ কনজুমেট হয় তখন তার দীর্ঘ সময় সে অসুস্থ ছিল। আমি সেটাও রেফারেন্স দেখাচ্ছি, একটু অপেক্ষা করেন।
না আমি জানতাম যে মানে মানে পিরিয়ড হওয়ার পরে হয়েছিল, এর আগে হয়নি কখনো।
আসিফ ভাই, একটা মিনার ভাই একটা কমেন্ট লিখেছে। মিনার ভাই একটু আসেন, এসে যদি রেফারেন্স দেন তাহলে ভালো হয়।
হ্যাঁ,
সলিড রেফারেন্স আছে বলবেন।
আচ্ছা, সলিড রেফারেন্স থাকলে নিয়ে আসেন আপনি। সলিড রেফারেন্স থাকলে আমার যে যে লেখাটা, সেই লেখাটার ভিতরেই আপনি যে রেফারেন্স গুলো দিবেন সেটা সেই লেখাটার ভিতরেই সেই রেফারেন্স গুলো আছে।
হ্যাঁ,
ইয়া ভাই, জ্যাক ভাই, একটু আমার স্ক্রিনটা শেয়ার দেন।
দিচ্ছি।
এই হাদিসটাতে দেখেন, এই হাদিসটাতে কি বলা হচ্ছে, পিতা অপ্রাপ্ত বয়স্কা কুমারী কন্যার বিবাহ দিতে পারে। এখানে দেখেন, রাসূলুল্লাহ 6 বছর আমাকে বিয়ে করেছেন, আমার বয়স তখন 6 বছর। তিনি আমাকে নিয়ে বাসর ঘরে যান, তখন আমার বয়স 9 বছর। আয়েশা বলেন, আমরা হিজরতের পরে মদিনায় পৌঁছানোর পরে আমি 1 মাস যাবৎ জ্বরে আক্রান্ত ছিলাম এবং আমার মাথার চুল পড়ে গিয়ে কানের কিছু অংশ থাকে। আমার মা উম্মু রুমান আমার নিকটে এলেন। আমি তখন একটি দোলনার উপরে ছিলাম এবং আমার কাছে আমার খেলার সাথীরা ছিল। তিনি আমাকে উচ্চস্বরে ডাকলেন, আমি তার নিকটে গেলাম। আমি বুঝতে পারিনি যে তিনি আমাকে নিয়ে কি করবেন। তিনি আমার হাত ধরে আমাকে দরজায় নিয়ে দাঁড় করালেন। আমি তখন বলছিলাম, আহ আহ। অবশেষে আমার উদ্বেগ দূরীভূত হলো। তিনি আমাকে একটি ঘরে নিয়ে গেলেন। সেখানে আনসার মহিলাগণ উপস্থিত ছিলেন। তারা সকলে আমার কল্যাণ ও রহমতের জন্য দোয়া করলেন এবং আমার সৌভাগ্য কামনা করলেন। তিনি মা আমাকে তাদের নিকট সমর্পণ করলেন। তারা আমার মাথা ধুয়ে দিলেন এবং আমাকে সুসজ্জিত করলেন। আমি কোনো কিছুতে ভীত শঙ্কিত হইনি। চাশতের সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এলেন এবং তারা আমাকে তার নিকট সমর্পণ করলেন। এইটা হচ্ছে পুরো ঘটনা।
যে হিজরতের পরে মদিনা পৌঁছানোর পরে এক মাস যাবত জ্বর আক্রান্ত ছিলেন এবং তার মাথার চুল পড়ে গিয়ে কানের কিছু অংশ থাকে। আর এই যে মিনার ভাইরা যেই ভ্যালিড রেফারেন্সের কথা বলতেছেন সেটা আমাদের এই লেখার ভিতরে মানে পরিষ্কারভাবে উল্লেখ করা আছে, সেই জিনিসটা দেখিয়ে দিচ্ছি। অ্যাপোলজিস্টদের দুইটা হাদিস, যে দুইটা হাদিস তারা দেখাতে চায় সবসময়, যে এই দুইটা হাদিসে এই জিনিসটা বলা আছে, সেই দুইটা একটু দেখি। একটা হচ্ছে সুনানো আবু দাউদ শরীফের একটা হাদিস, আরেকটা হচ্ছে, আরেকটা দেখাচ্ছি, আবু দাউদ শরীফের হাদিসটাকে দেখাই। এই হাদিসটা দেখেন,
আসিফ ভাই, একটু একটু জুম করা যায় আসিফ ভাই?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আবু দাউদ শরীফের যে হাদিস, আবু দাউদ শরীফের হাদিস নাম্বারটা হচ্ছে 4933 নম্বর হাদিস। এখানে Abu Dawud said, that is to say I menstruated and I was brought into a house and there were some women of Ansari in it. This, এটা কিন্তু আয়েশার বক্তব্য না, পুরাটা দেখেন, ন্যারেটেড আয়েশা উম্মুল মুমিনিন। এখানে পুরা বক্তব্যটা হচ্ছে গিয়ে আয়েশার বক্তব্য, কিন্তু এই বক্তব্যটুকু হচ্ছে আবু দাউদের বক্তব্য, যিনি হাদিস গ্রন্থের, এই হাদিস গ্রন্থটার লেখক, ওনার বক্তব্য, এটা কিন্তু আয়েশার বক্তব্য না। আরেকটা হচ্ছে দেখেন যে সহিহ বুখারীর যেই কথাটা, সহিহ বুখারীতে যে জিনিসটা বলা আছে, আমার জ্ঞান মতে আমি আমার পিতামাতাকে সবসময় দ্বীনের অনুসরণ করতে দেখেছি। এই জিনিসটা হচ্ছে একটা ইম্পর্টেন্ট ব্যাপার যে এইখানে জ্ঞান মতে বলতে কি বোঝানো হয়েছে লক্ষ্য করেন। এইখানের হাদিসের যে অনুবাদক উনি কি অনুবাদটা করেছেন, এই জিনিসটা একটু ভালো করে খেয়াল করেন যে এই ওয়ার্ডটার অনুবাদ করেছেন এইজ অফ পিউবার্টি, এই যে এই ওয়ার্ডটার অনুবাদ করেছেন এইজ অফ পিউবার্টি, কিন্তু এই ওয়ার্ডটার সত্যিকারের অনুবাদ, সঠিক অনুবাদটা হবে এইজ অফ রিজন বা জ্ঞান মতে, যখন থেকে সে মনে করতে পারে। এই জিনিসটার অনুবাদ, হাদিসের অনুবাদক মহসিন খান তিনি অনুবাদ করেছেন এইজ অফ পিউবার্টি, কিন্তু এটার অনুবাদ এইজ অফ পিউবার্টি হওয়ার কথা না, এটার অনুবাদ হওয়ার কথা এইজ অফ রিজন। এখানে দেখেন বাংলা অনুবাদে বলা হচ্ছে আমার জ্ঞান মতে, সেইখানে অনুবাদটা করেছে, এই ইংরেজি অনুবাদটা দেখেন, বাংলা অনুবাদটা কিন্তু ঠিক আছে। বাংলা অনুবাদে উনি লিখেছেন আমার জ্ঞান মতে আমি আমার পিতামাতাকে সবসময় দ্বীনের অনুসরণ করতে দেখেছি। এইখানে ইংরেজিতে যে মহসিন খান যে অনুবাদটা করেছেন দেখেন কি সুন্দরভাবে জ্ঞান মতে শব্দটাকে তিনি এইজ অফ পিউবার্টি বানিয়ে দিয়েছেন। এইজ অফ পিউবার্টি বানিয়ে উনি প্রমাণ করতে চেয়েছেন যে আয়েশার তখন পিউবার্টি হয়ে গেছে। কিন্তু এইটা যখন আপনি আরবিটা মানে আরবি থেকে এই জিনিসটা, এই ওয়ার্ডটার মিনিংটা দেখবেন, সেখানে দেখবেন যে এটার মানে এইজ অফ পিউবার্টি না, এটার মানে হচ্ছে এইজ অফ রিজন। এটাই হচ্ছে, মানে এটা হচ্ছে মুমিনদের মানে অ্যাপোলজিস্টদের একটা মানে গুরুত্বপূর্ণ হাতিয়ার প্রমাণ করার জন্য।
আসিফ ভাই, আসিফ ভাই, একটু মিনার ভাইকে অ্যাড করা যায়? ওনার কাছে শুনতাম বিষয়টা, কারণ আমি এক পক্ষ থেকে শুনতে, আমি আসিফ ভাই, আমি এক পক্ষ থেকে শুনতে চাচ্ছি না আর কি।
হ্যাঁ হ্যাঁ, মিনার ভাই যদি থেকে থাকেন তাহলে অবশ্যই।
না, আমি তো বলেছি, মিনার ভাইকে বলেছি যে আপনি আসতে পারেন।
মিনার ভাই আপনি শুনে থাকলে আসুন তো প্লিজ, কারণ আমি আজকে ফার্স্ট শুনলাম, আমি আগে এটা জানতাম না। আর মানে অন্য কেউ যদি আরবি, আপনাদের মধ্যে কিন্তু আরবি জানেন না, এমন হতে পারে আরবিটা পড়লে মানে বুঝতে পারতাম যে আরবিতে অ্যাকচুয়াল অর্থটা কি হচ্ছে, কারণ আপনারা তো অনুবাদ করছে ইংলিশ থেকে, এখন সে যে ইংলিশে যেটা অনুবাদ করছে আরবিতে সে তো ভুলও করতে পারে।
হ্যাঁ, সে তো সেটা করতে পারে। তাহলে আমরা সেটার অনুবাদটা দেখেও নিতে পারি।
আপনাদের ইয়ে ইয়ে না যে মুফতি থাকলে ভালো হতো, আপনাদের মুফতি থাকলে এখানে মানে তাকে।
আচ্ছা, আরেকজন কেউ আশরাফুল আলম বলে কেউ একজন হাসতে হাসতে শেষ হয়ে যাচ্ছেন, ওনাকেও অ্যাড করতে পারেন। বেশি মানে পেট ফেটে গেলে মুশকিল হবে।
আচ্ছা, আমি একটা একটা প্রশ্ন করছিলাম, সেই প্রসঙ্গ তো আমি একটা প্রসঙ্গ ছিলাম, সে প্রসঙ্গটা আমি মানে হারায় ফেললাম।
ওনাকে অ্যাড করবো, দেখা যাক।
সেটা হচ্ছে গিয়ে মানে মানে বিয়ে করবে, বিয়ে দেবে, কিন্তু তখন তখন তো আমরা ইচ্ছা করি মানে ইয়ে করতে পারি যে আইন করে দিতে পারি, ঠিক আছে বিয়ে করতে ভালো কথা, তুমি ওই অমুক বয়স ছাড়া তুমি সেক্স করতে পারবে না। এটা কি হয়? এটা কি করা যায়?
ভাই, হাদিসে বর্ণনা করা আছে, স্বামী যদি তার স্ত্রীকে আহ্বান করে, বিছানায় আহ্বান করে, তখন যদি স্ত্রী সেটা না করে, ধরেন স্বামীর হচ্ছে গিয়ে ইচ্ছা হয়েছে, স্ত্রীর কিন্তু বাধ্য, স্ত্রী কিন্তু সেটা করতে বাধ্য। সে এমনকি সে যদি উটের পিঠে চড়া অবস্থাতেও থাকে তখনও তার স্বামীর চাহিদা মেটাইতে হবে। এখন আপনি ধরেন এক রাতে স্বামীর ইচ্ছা হয়েছে, তখন এটা মানে তার তো স্ত্রী তো মেটাইতেই হবে, এটা তো কোনো উপায় নাই, স্ত্রী তো না করার কোনো স্কোপ নাই তো এখানে পাওয়ারটা তো
বা সে তো শরিয়া আইন ভাই, সে তো শরিয়া আইন ভাই, আমি তো বাংলায় তো শরিয়া আইন নাই তো।
না, না শরিয়া আইন না তো ভাই, এটা মানে সবকিছু তো শরিয়া আইন না ভাই, এটা হাদিস এবং এটা মুসলমানরা মানে। এখন আপনি যদি বিয়ে দিয়ে দেন তখন তারা তো সেই সুযোগটা নিবে যে ধর্ম তাদেরকে যেই অধিকারটা দিচ্ছে সেই অধিকারটার ব্যবহার তারা করবে না।
আইন করে দিবে, তো তো করতে হবে, আইন করে দিবে।
মানে আইন করে দিবে বিবাহ করতে পারবা তুমি, কিন্তু সেক্স করতে পারবে না।
হ্যাঁ, সে তো সার্টেন বয়স পর্যন্ত করতে পারবো না।
মানে তার বউটা কি মানে পুলিশ আসার পরে বউটা কি পুলিশকে বলবে যে আমার সাথে সেক্স করছে আমার স্বামী?
হ্যাঁ, বলতে হবে কেন, যদি যদি বিয়ের পর রেপ হয়
আপনি সিরিয়াসলি মনে করেন, আপনি সিরিয়াসলি মনে করেন একটা অপ্রাপ্তবয়স্ক মেয়ে যার হচ্ছে গিয়ে ভরণ পোষণের মানে তার হচ্ছে গিয়ে কোনো অর্থনৈতিক ভিত্তি নাই, যে কোনো চাকরি বাকরি করে না, সে একটা অপ্রাপ্তবয়স্ক স্কুল গোয়িং মেয়ে, সে হচ্ছে গিয়ে পুলিশকে এটা বলবে যে,
তাকে শেখাতে হবে স্কুল থেকে, মানে শেখা দিতে হবে যেমন তোমার মানে কি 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 করণীয়, যদি আমরা যদি মানে স্কুলে যে আমরা যৌন শিক্ষা দিতে পারি।
তারপর পুলিশ যখন চলে যাবে তখন সেই মেয়েটা কোথায় থাকবে? স্বামীর সাথেই তো থাকবে, তাই না?
মানে বুঝলাম, যখন পুলিশ চলে যাবে।
হ্যাঁ, পুলিশ যখন মানে ধরেন ধরেন মামলাটা চলতেছে, মামলা থানায় নিল, মেয়েটা ততদিন কই থাকবে?
হুম।
কোনো একটা হাউসে থাকবে নাকি স্বামীর সাথে থাকবে?
মানে অন্য মানে প্রোটেক্টেড জায়গা থাকবে, প্রোটেক্টেড কাস্টডি থাকবে।
প্রোটেক্টেড কাস্টাডিতে তাকে কে নিবে?
বাবা মা হতে বাবা মা হতে পারে, বাবা মা, মানে সে মেয়ের বাবা মা।
তাকে সাইদ ভাই, আমার মনে হয় আপনি একটা একেবারে অবাস্তব কথা বলতেছেন। এটা কিভাবে সম্ভব যে একটা মেয়ের অর্থনৈতিক কোনো ভিত্তি নাই, যাকে বাবা মা বিয়ে দিয়ে দিছে, এবং বাংলাদেশের বেশিরভাগ বাবা মাই বিয়ে দেওয়ার সময় বলে দেয় তুই যাচ্ছিস, আসবি হচ্ছে কাফনের কাপড় পরে ফেরত আসবি, এই বাসার দিকে আর আসবি না, এটা তোর বাসা না, তোর স্বামীর বাসাই হচ্ছে তোর বাসা, স্বামীর সংসারই হচ্ছে তোর সংসার। এরকম একটা পরিস্থিতিতে আপনি এই ধরনের কথা কিভাবে বলেন ভাই?
ভাই এটা আগে হতো, এখন নাই ভাই, এখন নাই।
ভাই আগে হয়তো, এখনো গ্রামাঞ্চলে অসংখ্য অসংখ্য ঘটনা ঘটে, আপনি কি বলেন ভাই?
তাহলে যারা যারা যখন তালাক হয়ে যায় তখন তো বাপের বাড়িতে হয়, বাপ মা তখন তাকে ফেলে দেয়।
তখন বাপ মা তখন নিতে বাধ্য হয়, কিন্তু বেশিরভাগ বাপ মা, বাংলাদেশের বেশিরভাগ বাপ মা কখনো মেয়ের দায়িত্ব আবার নিতে চায় না। এবং যখন সেই মেয়েটা বাসায় থাকে, সেই মেয়েটা যখন বাসায় থাকে প্রতিদিন তার খোঁটা শুনতে হয় যে তোকে তো বিয়া দিয়ে দিছি, তুই আবারও কেন আমাদের বাসায় থাকিস, আমাদের বাসায় আমাদের ভাত ভাত নষ্ট করতেছিস, আমাদের খাবার খাচ্ছিস।
হ্যাঁ, নিতে চায় না কিন্তু নিতে বাধ্য হয়, নিতে বাধ্য হয়।
এই খোঁটা তো
তখন মেয়ের কাজ করতে হবে।
তো মেয়েটা কাজ করে খাবে।
একটা তালাকপ্রাপ্ত মেয়ের তো সারা জীবন এই খোঁটা শুনতে হয় ভাই।
ভাই, তালাকপ্রাপ্ত মেয়ে কোনো বাংলাদেশের তালাকপ্রাপ্ত মেয়ে কোনো মেয়ে তো না খেয়ে নেয়। হ্যাঁ, এটা মানে এটা হয়তো ইয়ে হয় একটু, মানে কি বলে, নিয়ত ঠিক হয় না খেয়ে থাকে না।
তো খুবই অবাস্তব কথা বলতেছেন ভাই। না খেয়ে নেই মানে কি ভাই? মানে তাদের যে দুরবস্থা হয় সেটাকে আপনি মানে কনসিডারেশনে আনতে পারতেছেন না?
হ্যাঁ, দুর্বলতা হয় না, সেটা হয়, এটা মানে আমি অস্বীকার করছি না, এটা হয়, কিন্তু তার মানে এমন না যে তারা না খেয়ে থাকবে। বাট আমরা তো একটা কাজ করতে পারবো, আমরা সরকার থেকে ব্যবস্থা করতে, মানে সরকারি ভাবে একটা ব্যবস্থা করতে পারে যে এরকম ক্ষেত্রে সে মেয়েকে সরকারি সাপোর্ট দিবে।
মানে এত এত ক্যাচ করে আপনি করবেন, কিন্তু আপনার বিয়ে দিতেই হবে নাকি?
মানে বিয়েতে আমি সমস্যা দিচ্ছি না, কারণ
মানে সাঈদ ভাই, আপনি কি একটা মানে ইয়ে ট্র্যাপ সেট করে ট্র্যাপ রেডি করে
আচ্ছা।
আমাদের নবীজি কিন্তু 9 বছর আগে সেক্স করেনি, ঠিক না? সেভাবে সে বলতে হবে যে বিয়ে কর, ঠিক আছে, বিয়ে করো, কিন্তু
সাইদ ভাই, কে কে সাইদ ভাই,
সাইদ ভাই,
সেক্স করতে গেলে একটা বয়স লাগে।
সাইদ ভাই, কে বিয়ে করবে আর কাকে আপনি বিয়ে করার পর হাত পা হয়ে?
সাইদ ভাই, 9 বছরের আগে সেক্স করে নাই?
না, 6 বছর বিয়ে করছিল,
9 বছরের আগে সেক্স করে নাই কেন? কেন করে নাই আপনি বলেন তো একটু?
বা এই যে মনে পিরিয়ড হয়নি, এমন কিছু হবে সমস্যা।
না না না, 9 বছর বয়সে যখন করেছে তখনও পিরিয়ড হয়নি আয়েশার।
আর যাই হোক, ওপরে আমি বলছিলাম, আমি বলছিলাম যে ঠিক আছে ইয়ে করা হোক, যে বিয়ে হোক, বিয়ে হোক,
মানে কেন এই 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 3 বছর অপেক্ষার কারণটা কি? মানে আয়েশা ছোট এই কারণে নাকি অন্য কোনো কারণ ছিল? অন্য কারণ আমি বলবো?
মানে ছোট মানে পরিপক্ক ছিল না, মানে adult মানে বালিকা হয়নি, সাবালিকা হয়নি।
না না, সেটা কারণ ছিল না, সেটা কারণ ছিল না। কারণ ছিল সেই সময় মহানবী দৌড়ের উপর ছিল, মক্কা থেকে মদিনা পালায় যেতে হয়েছিল তার।
এটা তুমি আজকে প্রথম শুনলাম আপনার কাছ থেকে। আপনি আগে আগে তো মানে এইসব নিয়ে অনেক কথা বলছেন, আজকে প্রথম শুনলাম।
হ্যাঁ, আজকে প্রথম শুনলেন, কিন্তু আমি সেটা রেফারেন্স দিতে পারবো যে সেই সময় মহানবী মোটামুটি দৌড়ের উপর ছিল, সেই সময়টা তার পরিস্থিতি খুবই খারাপ ছিল।
ভাই, এটা আমি বুঝলাম না। আচ্ছা, ঠিক আছে ভাই, এটা মনে হয় আপনার মানে নতুন মনে বের করছেন, আমি জানি না এটা কতটুকু অথেন্টিক হবে।
এটা আমি আপনাকে রেফারেন্স দিব পরে, রেফারেন্স পরে দিব। কিন্তু মানে আপনার কি মনে হচ্ছে যে মানে পিরিয়ড হয়নি সেই কারণে মহানবী সেই কাজটা করে নাই? এটা এক টোটালি রং।
হ্যাঁ, আমি সেটা জানতাম, আমি সেটা জানতাম এবং আমার মনে আছে আপনিও তাই বলছিলেন কোন একটা কোনো লাইভে।
না না, সেটা তো আমি বলি নাই, সেটা আমি বলি নাই, কারণ আয়েশা তো তখন 9 বছর বয়সে যখন করেছে তখনও তো পিরিয়ড হয় নাই, সেটার তো একদম ভ্যালিড রেফারেন্স আছে।
না, আমি তো স্টাডি করছি মনে হয়, সরি স্টাডি মানে আমি একটা একটা ভিডিও দেখছিলাম, একটা ইসলামিক ভিডিও, যে যখন হচ্ছে গিয়ে তার পিরিয়ড হয় তখন হচ্ছে ওর মা, এটার মা তখন বলে যে লোকে খবর দেয় যে মানে সে সাবালিকা হয়েছে বা সামথিং।
আপনাকে না, মিথ্যা কথা, একদম টোটালি মিথ্যা কথা। আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি।
আর যাই হোক, যাই হোক, শুনেন, আচ্ছা ইয়ে প্রশ্ন থাকে, আমরা বিয়ে প্রশ্ন থাকি। আচ্ছা ভাই,
আচ্ছা, আমি আপনাকে এই রেফারেন্সটা শুধু দেখাই একটু। জ্যাক ভাই, আমি একটা স্ক্রিনশট দিয়েছি, এটা একটু দেখেন। ফাতহুল বাড়ির রেফারেন্স, সহিহ বুখারীর, সহিহ বুখারী হাদিস, ইসলামিক ফাউন্ডেশন এবং ফাতহুল বাড়িতে।
একটু পড়েন তো ভাই, একটু পড়েন প্লিজ।
হ্যাঁ হ্যাঁ, আমি পড়তেছি। এটার ইংরেজি অনুবাদটাতে যেটা বলা আছে, the playing with the dolls and similar images is forbidden, but it was allowed for Aisha at that time as she was a little girl not yet reached the age of puberty. এই সময়টাতে আয়েশা তখনও পিউবার্টিতে পৌঁছায় নাই, সেই সময় অলরেডি মুহাম্মদের ঘরে তিনি চলে আসছে এবং মুহাম্মদের ঘরে আসার পরেই তার সাথে বিবাহ কনজুমেট হয়ে গেছে। সেই সময় মুহাম্মদের বাসায় থাকা অবস্থায় আয়েশা পুতুল বানিয়ে খেলতো, বান্ধবীরাও তার সাথে খেলতো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে প্রবেশ করলে তারা দৌড়ে পালাতো, মানে বান্ধবীরা দৌড়ে পালাতো। তার মানে হচ্ছে এই সময় অলরেডি আয়েশা মুহাম্মদের ঘরে বিবাহ কনজুমেট হয়ে গেছে। কিন্তু এইখানে পরিষ্কার বলা আছে, এটা হচ্ছে ফাতহুল বাড়ির রেফারেন্স। ফাতহুল বাড়িতে
একটা মিনিট ভাই, বিবাহ কনজুমেট মানে কি? মানে
বিবাহ কনজুমেট মানে হচ্ছে যৌন সম্পর্কের মাধ্যমে বিবাহকে বৈধতা প্রদান।
ওটা ক বছর বয়সে?
এটা হচ্ছে 9 বছর বয়সে বিবাহ কনজুমেট হয়ে গেছে, ঘরে তুলে এনেছে, ঘরে তুলে এনে বিবাহ কনজুমেট করে ফেলছে।
আচ্ছা আচ্ছা, হুম, হ্যাঁ বলেন।
করে ফেলার পরে যে আয়েশা তখনও বান্ধবীদের সাথে পুতুল খেলতো এবং সেই পুতুল খেলাটা হালাল ছিল। সেটার ব্যাখ্যা ফাতহুল বাড়ির ইবনু হাজার আসকালানি, ফাতহুল বাড়ি যিনি লিখেছেন, তিনি ব্যাখ্যা করেছেন যে এই সময়ে আয়েশা তখনও পিউবার্টিতে পৌঁছায় নাই, এই কারণে তার পুতুল খেলাটা ফরবিডেন ছিল না। তার জন্য সে যেহেতু অপ্রাপ্তবয়স্ক নাবালিকা কন্যা, তার পিরিয়ডও শুরু হয় নাই, এই কারণে তার জন্য সেটা হারাম মাকরু ছিল না।
আচ্ছা, আসলে আমি এই প্রসঙ্গে আমার মতামত হচ্ছে ওই সময় তো আসলে এই মানে সায়েন্স ছিল না যে কত বয়সে বিয়ে করা যাবে কি যাবে না, এই জন্য আমি ওই ব্যাপারে আসলে কথা বলতে চাই না। তখন তো এই বয়সের ব্যাপার ছিল না তো, যেটা আমরা এখন এখন মানে আমরা করছি যে 18 বছর
না না, আমরা তো আলোচনা করছিলাম এই যে মানে আপনি তো জিজ্ঞাসা করছিলেন যে এই যে আয়েশা 9 বছরে মানে ওইটা পিরিয়ড হওয়ার পরে, এটা তো আপনি বলছিলেন, সেটা সেই কারণেই তো এই রেফারেন্সটা আনতে হলো, তাই না?
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তার মানে তো আপনি তো মানে সেটাই বললেন যে 9 বছর আগে সে মানে তার সাথে মানে বিয়ে কমপ্লিট হয়, রাইট? সে মানে মানে তার যে বিবাহ যে সম্পাদনটা যে মানে তার সাথে কি মানে বাসর করছে তার মানে মানে পিরিয়ড হওয়ার পরে তো নাকি?
আবার বলেন।
আপনি
পিরিয়ড হওয়ার আগেই তার সাথে বাসরাত করেছে, পিরিয়ড হওয়ার আগেই।
এটা কিভাবে সম্ভব? এটা হয় কিনা আমি জানি না, তো হয় কিনা।
এটা হয় কিনা মানে এটা তো হয় কিনা মানে এটা কি কি মানে আমাদের দেশে অনেক বাচ্চা বাচ্চা মেয়ে ধর্ষিত হয় না?
না আমি জানি না ব্যাপারটা। হ্যাঁ ধর্ষিত হয় তখন তো তারা তখন তো মানে প্রচন্ড তো মানে ইয়ে হবে তো ব্লিডিং হবে তো অসুস্থ হয়ে যাবে, অসুস্থ হয়ে যাবে, মানে মানে হয়ে পড়ার কথা, মৃত্যু হতে পারে।
হ্যাঁ, এই ঘটনাই তো ঘটেছিল আয়েশার সাথে, তো এই ঘটনাই ঘটেছিল। আয়েশার দীর্ঘ 1 মাস অসুস্থ ছিল, তার মাথার সব চুল পড়ে গেছিল।
না আমি তো জানতাম না, আজকে প্রথম শুনলাম।
এই যে যখন যখন বিবাহ কনজুমেট হয় তখন তার দীর্ঘ সময় সে অসুস্থ ছিল। আমি সেটাও রেফারেন্স দেখাচ্ছি, একটু অপেক্ষা করেন।
না আমি জানতাম যে মানে মানে পিরিয়ড হওয়ার পরে হয়েছিল, এর আগে হয়নি কখনো।
আসিফ ভাই, একটা মিনার ভাই একটা কমেন্ট লিখেছে। মিনার ভাই একটু আসেন, এসে যদি রেফারেন্স দেন তাহলে ভালো হয়, সলিড রেফারেন্স আছে বলবেন।
হ্যাঁ, আচ্ছা, সলিড রেফারেন্স থাকলে নিয়ে আসেন আপনি। সলিড রেফারেন্স থাকলে আমার যে যে লেখাটা, সেই লেখাটার ভিতরেই আপনি যে রেফারেন্স গুলো দিবেন সেটা সেই লেখাটার ভিতরেই সেই রেফারেন্স গুলো আছে।
হ্যাঁ
ইয়া ভাই, জ্যাক ভাই, একটু আমার স্ক্রিনটা শেয়ার দেন।
দিচ্ছি।
এই হাদিসটাতে দেখেন, এই হাদিসটাতে কি বলা হচ্ছে, পিতা অপ্রাপ্ত বয়স্কা কুমারী কন্যার বিবাহ দিতে পারে। এখানে দেখেন রাসূলুল্লাহ 6 বছর আমাকে বিয়ে করেছেন, আমার বয়স তখন 6 বছর। তিনি আমাকে নিয়ে বাসর ঘরে যান, তখন আমার বয়স 9 বছর। আয়েশা বলেন, আমরা হিজরতের পরে মদিনায় পৌঁছানোর পরে আমি 1 মাস যাবৎ জ্বরে আক্রান্ত ছিলাম এবং আমার মাথার চুল পড়ে গিয়ে কানের কিছু অংশ থাকে। আমার মা উম্মু রুমান আমার নিকটে এলেন। আমি তখন একটি দোলনার উপরে ছিলাম এবং আমার কাছে আমার খেলার সাথীরা ছিল। তিনি আমাকে উচ্চস্বরে ডাকলেন, আমি তার নিকটে গেলাম। আমি বুঝতে পারিনি যে তিনি আমাকে নিয়ে কি করবেন। তিনি আমার হাত ধরে আমাকে দরজায় নিয়ে দাঁড় করালেন। আমি তখন বলছিলাম, আহ আহ। অবশেষে আমার উদ্বেগ দূরীভূত হলো। তিনি আমাকে একটি ঘরে নিয়ে গেলেন। সেখানে আনসার মহিলাগণ উপস্থিত ছিলেন। তারা সকলে আমার কল্যাণ ও রহমতের জন্য দোয়া করলেন এবং আমার সৌভাগ্য কামনা করলেন। তিনি মা আমাকে তাদের নিকট সমর্পণ করলেন। তারা আমার মাথা ধুয়ে দিলেন এবং আমাকে সুসজ্জিত করলেন। আমি কোনো কিছুতে ভীত শঙ্কিত হইনি। চাশতের সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এলেন এবং তারা আমাকে তার নিকট সমর্পণ করলেন। এইটা হচ্ছে পুরো ঘটনা যে হিজরতের পরে মদিনা পৌঁছানোর পরে 1 মাস যাবত জ্বর আক্রান্ত ছিলেন এবং তার মাথার চুল পড়ে গিয়ে কানের কিছু অংশ থাকে। আর এই যে মিনার ভাইরা যেই ভ্যালিড রেফারেন্সের কথা বলতেছেন সেটা আমাদের এই লেখার ভিতরে মানে পরিষ্কারভাবে উল্লেখ করা আছে। সেই জিনিসটা দেখিয়ে দিচ্ছি। অ্যাপোলজিস্টদের দুইটা হাদিস, যে দুইটা হাদিস তারা দেখাতে চায় সবসময়, যে এই দুইটা হাদিসে এই জিনিসটা বলা আছে, সেই দুইটা একটু দেখি। একটা হচ্ছে সুনানো আবু দাউদ শরীফের একটা হাদিস, আরেকটা হচ্ছে, আরেকটা দেখাচ্ছি, আবু দাউদ শরীফের হাদিসটাকে দেখাই। এই হাদিসটাতে দেখেন,
আসিফ ভাই, একটু একটু জুম করা যায় আসিফ ভাই?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আবু দাউদ শরীফের যে হাদিস, আবু দাউদ শরীফের হাদিস নাম্বারটা হচ্ছে 4933 নম্বর হাদিস। এখানে Abu Dawud said, that is to say I menstruated and I was brought into a house and there were some women of Ansari in it. This, এটা কিন্তু আয়েশার বক্তব্য না, পুরাটা দেখেন, ন্যারেটেড আয়েশা উম্মুল মুমিনিন। এখানে পুরা বক্তব্যটা হচ্ছে গিয়ে আয়েশার বক্তব্য, কিন্তু এই বক্তব্যটুকু হচ্ছে আবু দাউদের বক্তব্য, যিনি হাদিস গ্রন্থের, এই হাদিস গ্রন্থটার লেখক, ওনার বক্তব্য। এটা কিন্তু আয়েশার বক্তব্য না। আরেকটা হচ্ছে দেখেন যে সহিহ বুখারীর যেই কথাটা, সহিহ বুখারীতে যে জিনিসটা বলা আছে, আমার জ্ঞান মতে আমি আমার পিতামাতাকে সবসময় দ্বীনের অনুসরণ করতে দেখেছি। এই জিনিসটা হচ্ছে একটা ইম্পর্টেন্ট ব্যাপার যে এইখানে জ্ঞান মতে বলতে কি বোঝানো হয়েছে লক্ষ্য করেন। এইখানের হাদিসের যে অনুবাদক উনি কি অনুবাদটা করেছেন, এই জিনিসটা একটু ভালো করে খেয়াল করেন যে এই ওয়ার্ডটার অনুবাদ করেছেন এইজ অফ পিউবার্টি। এই যে এই ওয়ার্ডটার অনুবাদ করেছেন এইজ অফ পিউবার্টি, কিন্তু এই ওয়ার্ডটার সত্যিকারের অনুবাদ, সঠিক অনুবাদটা হবে এইজ অফ রিজন বা জ্ঞান মতে, যখন থেকে সে মনে করতে পারে। এই জিনিসটার অনুবাদ, হাদিসের অনুবাদক মহসিন খান তিনি অনুবাদ করেছেন এইজ অফ পিউবার্টি, কিন্তু এটার অনুবাদ এইজ অফ পিউবার্টি হওয়ার কথা না, এটার অনুবাদ হওয়ার কথা এইজ অফ রিজন। এখানে দেখেন বাংলা অনুবাদে বলা হচ্ছে আমার জ্ঞান মতে, সেইখানে অনুবাদটা করেছে, এই ইংরেজি অনুবাদটা দেখেন, বাংলা অনুবাদটা কিন্তু ঠিক আছে। বাংলা অনুবাদে উনি লিখেছেন, আমার জ্ঞান মতে আমি আমার পিতামাতাকে সবসময় দ্বীনের অনুসরণ করতে দেখেছি। এইখানে ইংরেজিতে যে মহসিন খান যে অনুবাদটা করেছেন, দেখেন কি সুন্দরভাবে জ্ঞান মতে শব্দটাকে তিনি এইজ অফ পিউবার্টি বানিয়ে দিয়েছেন। এইজ অফ পিউবার্টি বানিয়ে উনি প্রমাণ করতে চেয়েছেন যে আয়েশার তখন পিউবার্টি হয়ে গেছে। কিন্তু এইটা যখন আপনি আরবিটা মানে আরবি থেকে এই জিনিসটা, এই ওয়ার্ডটার মিনিংটা দেখবেন, সেখানে দেখবেন যে এটার মানে এইজ অফ পিউবার্টি না, এটার মানে হচ্ছে এইজ অফ রিজন। এটাই হচ্ছে মানে এটা হচ্ছে মুমিনদের মানে অ্যাপোলজিস্টদের একটা মানে গুরুত্বপূর্ণ হাতিয়ার প্রমাণ করার জন্য।
আসিফ ভাই, আসিফ ভাই, একটু মিনার ভাইকে অ্যাড করা যায়? ওনার কাছে শুনতাম বিষয়টা, কারণ আমি এক পক্ষ থেকে শুনতে, আসিফ ভাই, আমি এক পক্ষ থেকে শুনতে চাচ্ছি না আর কি।
হ্যাঁ হ্যাঁ, মিনার ভাই যদি থেকে থাকেন তাহলে
না, আমি তো বলেছি, মিনার ভাইকে বলেছি যে আপনি আসতে পারেন।
মিনার ভাই আপনি শুনে থাকলে আসুন তো প্লিজ, কারণ আমি আজকে ফার্স্ট শুনলাম, আমি আগে এটা জানতাম না। আর মানে অন্য কেউ যদি আরবি, আপনাদের মধ্যে কিন্তু আরবি জানেন না, এমন হতে পারে আরবিটা পড়লে মানে বুঝতে পারতাম যে আরবিতে অ্যাকচুয়াল অর্থটা কি হচ্ছে, কারণ আপনারা তো অনুবাদ করছে ইংলিশ থেকে, এখন সে যে ইংলিশে যেটা অনুবাদ করছে আরবিতে সে তো ভুলও করতে পারে।
হ্যাঁ, সে তো সেটা করতে পারে, তাহলে আমরা সেটার অনুবাদটা দেখেও নিতে পারি।
আপনাদের ইয়ে না যে মুফতি থাকলে ভালো হতো, আপনাদের মুফতি থাকলে এখানে মানে তাকে।
আচ্ছা, আরেকজন কেউ আশরাফুল আলম বলে কেউ একজন হাসতে হাসতে শেষ হয়ে যাচ্ছেন, ওনাকেও অ্যাড করতে পারেন। বেশি মানে পেট ফেটে গেলে মুশকিল হবে।
আচ্ছা, আমি একটা প্রসঙ্গ ছিলাম, সেই প্রসঙ্গটা আমি একটা প্রসঙ্গ ছিলাম, সে প্রসঙ্গটা আমি মানে হারায় ফেললাম।
ওনাকে অ্যাড করবো, দেখা যাক।
সেটা হচ্ছে গিয়ে মানে মানে বিয়ে করবে, বিয়ে দেবে, কিন্তু তখন তো আমরা ইচ্ছা করি মানে ইয়ে করতে পারি যে আইন করে দিতে পারে, ঠিক আছে বিয়ে করছে ভালো কথা, তুমি ওই অমুক বয়স ছাড়া তুমি সেক্স করতে পারবে না। এটা কি হয়? এটা কি করা যায়?
ভাই, হাদিসে বর্ণনা করা আছে, স্বামী যদি তার স্ত্রীকে আহ্বান করে, বিছানায় আহ্বান করে, তখন যদি স্ত্রী সেটা না করে, ধরেন স্বামীর হচ্ছে গিয়ে ইচ্ছা হয়েছে, স্ত্রীর কিন্তু বাধ্য, স্ত্রী কিন্তু সেটা করতে বাধ্য। সে এমনকি সে যদি উটের পিঠে চড়া অবস্থাতেও থাকে তখনও তার স্বামীর চাহিদা মেটাইতে হবে। এখন আপনি ধরেন এক রাতে স্বামীর ইচ্ছা হয়েছে, তখন এটা মানে তার তো স্ত্রী তো মেটাইতেই হবে, এটা তো কোনো উপায় নাই, স্ত্রী তো না করার কোনো স্কোপ নাই তো এখানে, পাওয়ারটা তো
বা সে তো শরিয়া আইন, সে তো শরিয়া আইন ভাই, আমি তো বাংলাদেশে তো শরিয়া আইন নাই তো।
না না শরিয়া আইন না তো ভাই, এটা মানে সবকিছু তো শরিয়া আইন না ভাই, এটা হাদিস এবং এটা মুসলমানরা মানে। এখন আপনি যদি বিয়ে দিয়ে দেন তখন তারা তো সেই সুযোগটা নিবে যে ধর্ম তাদেরকে যেই অধিকারটা দিচ্ছে সেই অধিকারটার ব্যবহার তারা করবে না,
আইন করে দিবে, তো করতে হবে, আইন করে দিবে।
মানে আইন করে দিবে বিবাহ করতে পারবা তুমি কিন্তু সেক্স করতে পারবে না।
হ্যাঁ, সে তো সার্টেন বয়স পর্যন্ত করতে পারবো না।
মানে তার বউটা কি মানে পুলিশ আসার পরে বউটা কি পুলিশকে বলবে যে আমার সাথে সেক্স করছে আমার স্বামী?
হ্যাঁ বলতে হবে কেন, যদি যদি বিয়ের পরে রেপ হয়।
আপনি সিরিয়াসলি মনে করেন, আপনি সিরিয়াসলি মনে করেন একটা অপ্রাপ্তবয়স্ক মেয়ে যার হচ্ছে গিয়ে ভরণ পোষণের মানে তার হচ্ছে গিয়ে কোনো অর্থনৈতিক ভিত্তি নাই, যে কোনো চাকরি বাকরি করে না, সে একটা অপ্রাপ্তবয়স্ক স্কুল গোয়িং মেয়ে, সে হচ্ছে গিয়ে পুলিশকে এটা বলবে যে
তাকে শিখাতে হবে স্কুল থেকে, মানে শিখা দিতে হবে যেমন তোমার মানে কি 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 করণীয়, যদি আমরা যদি মানে স্কুলে যে আমরা যৌন শিক্ষা দিতে পারি।
তারপর পুলিশ যখন চলে যাবে তখন সেই মেয়েটা কোথায় থাকবে? স্বামীর সাথেই তো থাকবে, তাই না?
মানে বুঝলাম যখন পুলিশ চলে যাবে।
হ্যাঁ, পুলিশ যখন মানে ধরেন ধরেন মামলাটা চলতেছে, মামলা থানায় নিল, মেয়েটা ততদিন কই থাকবে?
হুম।
কোনো একটা হাউসে থাকবে নাকি স্বামীর সাথে থাকবে?
মানে অন্য মানে প্রোটেক্টেড জায়গা থাকবে, প্রোটেক্টেড কাস্টডি থাকবে।
প্রোটেক্টেড কাস্টডিতে তাকে কে নিবে?
বাবা মা হতে বাবা মা হতে পারে, বাবা মা, মানে সে মেয়ের বাবা মা।
তাকে সাইদ ভাই, আমার মনে হয় আপনি একটা একেবারে অবাস্তব কথা বলতেছেন। এটা কিভাবে সম্ভব যে একটা মেয়ের অর্থনৈতিক কোনো ভিত্তি নাই, যাকে বাবা মা বিয়ে দিয়ে দিছে, এবং বাংলাদেশের বেশিরভাগ বাবা মাই বিয়ে দেওয়ার সময় বলে দেয় তুই যাচ্ছিস, আসবি হচ্ছে কাফনের কাপড় পরে ফেরত আসবি, এই বাসার দিকে আর আসবি না, এটা তোর বাসা না, তোর স্বামীর বাসাই হচ্ছে তোর বাসা, স্বামীর সংসারই হচ্ছে তোর সংসার। এরকম একটা পরিস্থিতিতে আপনি এই ধরনের কথা কিভাবে বলেন ভাই?
ভাই এটা আগে হতো, এখন নাই ভাই, এখন নাই।
ভাই আগে হয়তো, এখনো গ্রামাঞ্চলে অসংখ্য অসংখ্য ঘটনা ঘটে, আপনি কি বলেন ভাই?
তাহলে যারা যারা যখন তালাক হয়ে যায় তখন তার বাপের বাড়িতে হয়, বাপ মা তখন তাকে ফেলে দেয়।
তখন বাপ মা তখন নিতে বাধ্য হয়, কিন্তু বেশিরভাগ বাপ মা, বাংলাদেশের বেশিরভাগ বাপ মা কখনো মেয়ের দায়িত্ব আবার নিতে চায় না। এবং যখন সে মেয়েটা বাসায় থাকে, সে মেয়েটা যখন বাসায় থাকে প্রতিদিন তার খোঁটা শুনতে হয় যে তোকে তো বিয়া দিয়ে দিছি, তুই আবারও কেন আমাদের বাসায় থাকিস, আমাদের বাসায় আমাদের ভাত ভাত নষ্ট করতেছিস, আমাদের খাবার খাচ্ছিস।
হ্যাঁ, নিতে চায় না কিন্তু নিতে বাধ্য হয়, নিতে বাধ্য হয়।
এই খোঁটা তো
তোর মেয়েটা কাজ করে খাবে, তোর মেয়েটা কাজ করে খাবে।
একটা তালাকপ্রাপ্ত মেয়ের তো সারা জীবন এই খোঁটা শুনতে হয় ভাই।
ভাই তালাকপ্রাপ্ত মেয়ে কোনো বাংলাদেশের তালাকপ্রাপ্ত মেয়ে কোনো মেয়ে তো না খেয়ে নেয়। হ্যাঁ, একটু মানে একটু হয়তো ইয়ে হয়, একটু মানে কি বলে নির্যাতন শিকার হয়, না খেয়ে থাকে না।
খুবই অবাস্তব কথা বলতেছেন ভাই। না খেয়ে নেই মানে কি ভাই? মানে তাদের যে দুরবস্থা হয় সেটাকে আপনি মানে কনসিডারেশনে আনতে পারতেছেন না?
হ্যাঁ, দুর্বলতা হয়। না সেটা হয়, এটা মানে আমি অস্বীকার করছি না, এটা হয়, কিন্তু তার মানে এমন না যে তারা না খেয়ে থাকবে। বাট আমরা তো একটা কাজ করতে পারবো, আমরা সরকার থেকে ব্যবস্থা করতে, মানে সরকারি ভাবে একটা ব্যবস্থা করতে পারে যে এরকম ক্ষেত্রে সে সে মেয়েকে সরকারি সাপোর্ট দিবে।
মানে এত এত প্যাচ করে আপনি করবেন, কিন্তু আপনার বিয়ে দিতেই হবে নাকি?
মানে বিয়েতে আমি সমস্যা দিচ্ছি না, কারণ
সাঈদ ভাই, আপনি কি একটা মানে ইয়ে ট্র্যাপ সেট করে ট্র্যাপ রেডি করে দিচ্ছেন?
আচ্ছা।